এখন আমার সব সবজি কাটা হয়ে গেছে, সব সবজি কাটা হয়ে গেছে। এখন চলুন মুগ ডাল কেমন করে সবজিটা বানাই দেখাবো। পাঁচ রকমের সবজি বানাবো, তার জন্য মুগের ডালটা এখন ভেজে নেবো। কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, এক বাটি ডাল ঢেলে দিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে। আমি ডালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তাই জন্য আমি আর ধোবো না ডালটা। এখন এখানে গরম জল আছে, এই যে গরম দিচ্ছি, এখানে তেল ঢেলে দিচ্ছি, পেঁপে দেব, লবণ, হলুদ। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, মুগের ডাল। এখন ডাল কাটা দিয়ে নিই, হলুদ দিয়ে দেবো। এখন সব সবজি ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি, হালকা হালকা ভেজে নিয়েছি। যে উঠে নিতে দিয়ে দিচ্ছি। সব সবজি দিয়ে দিচ্ছি, এখন ফুটতেছে। এখানে আমি এখন সম্বারা দিয়ে দেবো, ডালটা সম্বারা দেবো, তার জন্য তেল ঢেলতেছি। কড়াইতে দেখেছে ঝাল, শুকনো ঝাল, ঝাল হয়ে গেল বাবা। জিরে, এবার ডালটা ঢেলে দিচ্ছি। আমাদের পাঁচ রকমের সবজি দিয়ে মুগের ডাল হয়ে গেছে। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করছি। শুকনো ঝাল, বড়ি, ইয়ে জিরে, ধনে আর মহুরি কাঠখোলায় ভেজে নিয়ে ওর গুঁড়োটা দিচ্ছি। এই যে আমাদের ভেজ ডাল হয়ে গেছে। এখন একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেব। যে ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ভেজ ডালটা বানিয়েছিলাম, এই যে আপনি দেখাচ্ছি। এখন আমি খেয়ে দেখ খেয়ে দেখাবো আপনাদের ভেজ ডালটা। পটল নিয়ে ডালটার ফটো নানি, হ্যাঁ ফটো
কি? নিছি তো তখন।
এই যে আমি ভেজ ডালের সঙ্গে কি নিয়েছি, মিষ্টি কুমড়ার বড়া, লাউয়ের ঘন্ট, হলুদ। এখন আমি ভেজ ডালটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। পেঁপে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। গাজর। আমাকে তো অনেক ভালো লাগলো। আপনাদের আমাদের ভেজ ডাল ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে আমাদের বাতাবেন, আমাদের জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।